সিনিয়র সাংবাদিক মুন্নী সাহা এবং তার স্বামী কবির হোসেন তাপসের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ ও অস্বাভাবিক ব্যাংক লেনদেনের অভিযোগ অনুসন্ধানের উদ্যোগ নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার দোসরা জানুয়ারি দুদকের এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। দুদকের তথ্য অনুযায়ী মুন্নী সাহা ও তার স্বামী এম এস প্রমোশনাল ব্যবসার স্বত্বাধিকারী কবির হোসেন তাপসের ব্যাংক হিসাবে একশো চৌত্রিশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগ রয়েছে। বর্তমানে তাদের ব্যাংক হিসাবে চোদ্দ কোটি টাকার স্থিতি রয়েছে, যা তাদের জ্ঞাত আয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলে অভিযোগ উঠেছে। গত ত্রিশ নভেম্বর জনরোষের মুখে পড়েন সাংবাদিক মুন্নী সাহা। সেদিন রাতে ডিবি পুলিশের সহযোগিতায় তাকে একটি মাইক্রোবাসে করে বাসায় পৌঁছে দেওয়া হয়। এরপর তার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের হয়েছে, তার মধ্যে হত্যা চেষ্টার মতো গুরুতর অভিযোগও রয়েছে। বর্তমানে মুন্নী সাহা এক টাকার খবর নামে একটি অনলাইন পোর্টালের সম্পাদক হিসেবে কাজ করছেন। তবে সাম্প্রতিক সময়ে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ ও বিতর্ক তার পেশাগত জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনেও বড় ধরনের সংকট তৈরি করেছে। দুদক জানিয়েছে, তাদের অনুসন্ধানের আওতায় মুন্নী সাহা ও তার স্বামীর সম্পদ ও লেনদেনের নকল নথি পরীক্ষা করা হবে। এছাড়া তাদের আয় ও সম্পদের উৎস যাচাই করতে বিস্তারিত তদন্ত করা হবে। মুন্নী সাহা ও তার স্বামীর বিরুদ্ধে ওঠা অভিযোগ তাদের সামাজিক ও পেশাগত অবস্থানে প্রভাব ফেলতে পারে। দুদকের অনুসন্ধান তাদের নির্দোষ প্রমাণিত করবে নাকি নতুন বিতর্ক উন্মোচন করবে তার সময় বলে দিবে। তবে বর্তমান পরিস্থিতি তাদের জীবনে গভীর এক সংকট তৈরি করছে, যা মিডিয়া ও সাধারণ মানুষের মধ্যে আলোচনার জন্ম দিয়েছে।